হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে একটি নতুন আপডেট, যেখানে প্রত্যেকটি পরীক্ষার্থীরা পাস করে, কেউ কিন্তু ফেল করবে না। কারণ অনেকে আছে অনেক ফেল করতেও পারে, কারণ অনেকে আছে যারা খাতা একদম শূন্য করে দিয়ে আসে, কিছু তো লেখেই না, সাদা খাতা জমা দেয়, তো তারা ফেল করবে। কিন্তু যারা কিছু লিখেছে তারা পাস করবে। এটা পর্ষদ থেকে নতুন আপডেট, যেখানে তোমাদেরকে পনেরো নাম্বার লিখতেই হবে। পনেরো নাম্বার তোমাদেরকেই লিখতেই হবে, যেখানে পনেরো নাম্বার লিখলে পনেরো নাম্বার পেয়ে যাবে। আর স্কুল থেকে তোমাদেরকে দশ নাম্বার দেওয়া হয়, সে দশ এবং পনেরো নাম্বার যোগ করলে তোমরা পেয়ে যাচ্ছ পঁচিশ। এই পঁচিশ নাম্বার পেলেই তোমরা পাস। আগের বছরের মতন চৌত্রিশ পার্সেন্ট অর্থাৎ চৌত্রিশ নাম্বার পেলে, অর্থাৎ চব্বিশ এবং দশ, চৌত্রিশ নাম্বার পেলে তোমরা পাস হতে, কিন্তু এই বছর সেটা না, কারণ এপ্রিল মাসে রয়েছে ভোট। সেই ভোটের জন্য সেই ভোটের জন্য পর্ষদ থেকে নতুন আপডেট, ছাত্রছাত্রীদেরকে যারা মানে পরীক্ষা দিয়ে আছো, তো তাদেরকে পনেরো নাম্বার লিখতে হবে। পনেরো নাম্বার লিখলে পনেরো পনেরো এবং স্কুল থেকে দশ, দশ নাম্বার এবং পনেরো নাম্বার যোগ করলে হচ্ছে পঁচিশ। পঁচিশ নাম্বার পেলেই তোমরা পেয়ে যাচ্ছ পাস, কেউ কিন্তু ফেল করবে না। তো ফেল করবে কারা না, যারা শূন্য খাতা দিয়েছে, অনেক কিছুই রাখে নাই, মানে ফাঁকা খাতা, তো তারাই একমাত্র ফেল করবে। কেউ অনেক আছে যারা এবছর যারা মানে মাধ্যমিক দিয়েছো, এবছর ফিজিক্যাল সায়েন্স, ম্যাথ এবং জিওগ্রাফি খুবই কিন্তু কড়া হয়েছে, খুবই কড়া কোশ্চেন হয়েছিল। তো এই কোশ্চেন অনুযায়ী অনেক পরীক্ষার্থীরা ভাবছে আমি নিশ্চয়ই ফেল করবো, ম্যাথে ফেল করতে পারি, ফিজিক্সে ফেল করতে পারি, অথবা হিস্ট্রিতে ফেল করতে পারি। তো তাদেরকে বলবো কোনো চিন্তার কিছু নেই। তোমরা হয়তো পনেরো নাম্বার লিখেছো কিন্তু পেয়েছো, তোমার তো কোনো ডাউট আছে যে না আমি পনেরো পাবো না, আমি হয়তো বারো তেরো পাবো। তো সেখানে পর্ষদের কাছে একটি আপডেট, যেখানে তুমি যেখানে তুমি দু নাম্বার পেয়ে যাবে। হয়তো তুমি তেরো নাম্বার লিখেছো, সেখানে তুমি দু নাম্বার পাবে, পেলে যাবে পনেরো। তুমি হয়তো বারো নাম্বার লিখেছো, সেখানে তোমাকে তিন নাম্বার দিয়ে তোমাকে পাস করে দেবে, অর্থাৎ পনেরো নম্বর। এবং শুধু দশ নাম্বার দেওয়া হয়, দশ, পনেরো, পঁচিশ, পঁচিশ নাম্বার। আরেকটা কথা বলি, আমার এই A D digital creators চ্যানেলটিকে ভালো লাগলে আমার পাশে থাকবে, নতুন নতুন আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে।
আর লাইক করবে এবং শেয়ার করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে বন্ধুরা ভয় না পায় না পায় যে তারা হয়তো ভাবছে যে আমার মাধ্যমিক পরীক্ষা হলো, আমি ফিজিক্সে ভুল করলাম, ম্যাথে ভুল করলাম, আমি তো নাম্বার, আমাকে তো বাড়ি ফেল করবো। তো তাদেরকে তাদের কাছে পাঠাও যে যাতে না তারা ভয় পায়, তারা যেন কোনোভাবে যেন চিন্তা না করে যে আমরা সবাই পাস করবো, পঁচিশ নাম্বারে পাস। কারণ একটা কথা বলি, পাস করবে কারণ সেটা হচ্ছে এপ্রিল মাসে এপ্রিল মাসে ভোট রয়েছে, সে পর্ষদ থেকে নতুন নতুন আপডেট, আর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আরও আরও আপডেট। এবং বারো তারিখ বারো তারিখ থেকেই তো শুরু হয়ে গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যদি কিছু আপডেট আসে তাহলে আমি ভিডিও করে ছাড়বো, তার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে নতুন নতুন আপডেট পেতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তবে নতুন নতুন আপডেট পাবে।